খেলাটি হয়েছিল আসলামদার ঘরের মাঠে, চলছিল মেগা সেমিফাইনাল ম্যাচ। খেলার শুরুতে দারুণ গোল করে মাসুম দলকে এগিয়ে নিয়ে যায় 1-0 গোলে। তার কিছুক্ষণ পর ডি বক্সের পুরো সামনে ফ্রিকিক পায় টিম হাসিবুল ব্রিগেড। সেখান থেকে দারুণ গোল করে খোকন দলকে সমতায় ফেরায়। খেলার স্কোর ছিল 1-1। আবারও সেন্টার পয়েন্ট থেকে বাবুসোনা আরিফের কাছে ম্যান দেয়, আরিফ ওখান থেকে একটা ম্যান কাটিয়ে আবারও বাবুসোনার উদ্দেশ্যে বল দেয়, বাবুসোনা দারুণ গোল। এই গোলের সুবাদে 2-1 গোলে এগিয়ে যায় টিম নাসির বাবুসোনা ব্রিগেড। আবার ওখান থেকে মাসুম বল তুলেছিল, কিন্তু ওখান থেকে কাউন্টার অ্যাটাকে দারুণ শট রেখেছিল, সেক্ষেত্রে বাদশা দারুণ সেভ দেখলাম আমরা। এরপরে বাদশা উঁচু করে বল বাড়িয়েছে, ওখানে বাবুসোনা দারুণ ম্যান বাড়িয়েছে, সাবিরের দারুণ গোল। এই গোলের সুবাদে কিন্তু 3-1 গোলে এগিয়ে যায় টিম নাসির বাবুসোনা ব্রিগেড। আবারও ডি বক্সের সামনে সুযোগ আছে নাসির বাবুসোনার কাছে, দেখা যাক। বাবুসোনা মারলো, ওখানে গোলটি গায়ে লেগে মাসুমের কাছে বল আছে, মাসুম কিন্তু গোলটি মিস করলো না, গোল করে দিল। 4-1 গোলে এগিয়ে গেল টিম নাসির বাবুসোনা ব্রিগেড। ওখানে নিজেদের ভুল বোঝাবুঝিতে কাউন্টার অ্যাটাক হয়ে বাবুসোনা গায়ে মারলো, ওখান থেকে আরিফ সাবির উদ্দেশ্যে বল বাড়ায় এবং সাবির দারুণ গোল করে দিল। এই গোলের সময় 4-1 গোলে এগিয়ে গেল টিম নাসির বাবুসোনা ব্রিগেড। ওখানে সাইন গোল কিন্তু মিস করলো। আবারও সাবির, এখনও সাবির, সাবিরের পায়ে বল, সাবির এখনও সাবির, সাবিরের দারুণ গোলে এই গোলের ফলাফল হয়ে গেল 5-1 এবং সাবিরের হ্যাটট্রিক দেখলাম সেমিফাইনালে। এই খেলায় জয়লাভ করলো টিম নাসির বাবুসোনা ব্রিগেড এবং ফাইনালে খেলা ছাড়পত্র পেয়ে গেল।